ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অন্য স্বাদের একটা রেসিপি নিয়ে আসলাম। আমি এখন তৈরি করব। দেখুন, আমি এখানে এক লিটার দুধ ভালো করে ঘন করে জাল দিয়ে নিয়েছি, মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি মিশিয়ে। তো এখন আমি পাঁচটা ডিম নিয়েছি। আমি মুসি গুড় নিয়েছি আধা পোয়া, গুঁড়া দুধ নিয়েছি চার টেবিল চামচ, পাউরুটি নিয়েছি মাঝার আকারের একটা। এখন আমি ডিমটা ভেঙে নিই। এখানে আমি ডিমটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এখানে আমি এখন গুঁড়া দুধ মিক্স করব। এখানে এক চিমটি পরিমাণ লবণ মিক্স করব। এখানে আমি মুসি গুড় দিয়ে তৈরি করব পুডিং, খিরসা পুডিং। তো আমি এখানে চার পাঁচ টেবিল পাঁচ টেবিল চামচ মুসি গুড় নিয়ে নিয়েছি। এখানে ভালো করে এটি ফেটতে হবে। ফেটার পরে আমি ব্লেন্ডার করব। ভিউয়ার্স, আমি ফেটলাম, এ পর্যন্ত এরকম হয়েছে। দেখুন, গুড়টা একটু আনাম আনাম রয়েছে, ব্লেন্ডার করলে সব চলে যাবে। এখন আমি এখানে দেখুন দুধ নিয়েছিলাম, যে দুধের এগুলা বেছে ফেলে দেব। তেজপাতা, তারপরে এলাচি, দারচিনি। এখন আমি এই যে দারচিনি দিয়েছিলাম, এখানে আমি এলাচি দিয়েছি পাঁচটা, যে এলাচিগুলো যে এলাচি পাঁচ গোটা দিয়েছিলাম, এখন একটু বেছে ফেলে দেব। এখন আমি রুটিটা এখানে দিয়ে দেব দুধের ভিতরে।
এখন আমি অল্প কিছু পরিমাণ, এক টেবিল চামচ হবে, আমি এই চিনিটি ক্রাউন করে নিব চুলাতে বসিয়ে। বন্ধুরা, আমার এটা দেখুন ক্রাউন করে রেখেছি। সব ভিডিও একসাথে মানে করা সম্ভব না, তো আমি এখানে আমি এই যে দেখুন আমি এটা ব্লেন্ডার করে রেখেছি। সব উপকরণ একসাথে আমি ব্লেন্ডার করে রেখেছি। তো দেখুন এমন হয়েছে আমারটা। হ্যাঁ, তাহলে দেখুন এই বাবলটি আমি মিশিয়ে দেব। তো এখন আমি এটা ঢেলে দিলাম। এখন এটা আমি মিশিয়ে দেব এগুলো। এখন আমি এটা ঢেকে দিব। এখন আমি গরম পানির ভাপে চলে যাই। বন্ধুরা, আমি গরম পানিটা আগেই বসিয়ে রেখেছিলাম, তাই এখন আমি এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের ভিতরে আমি আমার বাটিটা বসিয়ে দিব। তো আপনারা খুব সাবধানে বসাবেন, হাতে যাতে ভাপ না লাগে। বন্ধুরা, আমি এটা বসিয়ে দিয়েছি। আমার হাতে একটু সেকা লেগেছে পাতিলের, আপনারা সাবধানে এটার বসাবেন যাতে হাতে সেকা না লাগে। এখন আমি এটা ঢেকে দিব এই ঢাকনা দিয়ে। চুলার আঁচটা আমি মাঝার আকারে রাখবো। হ্যালো ভিউয়ার্স, আমার পুডিংটা এখন ঢাকনাটা আমি খুলবো। ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে। আমার পুডিংটা এমন হয়েছে। এখন আমি টুথপিক দিয়ে আমি এখন টুথপিক দিয়ে দেখাবো কেমন হইল। চুলার আঁচটা কমিয়ে দিই।
দেখুন দেখুন ভিউয়ার্স, আমার এটাতে বেজে মানে আটকে থাকেনি, দেখুন পরিষ্কার। তো এখন আমার এটা হয়ে গেছে গা। এখন চুলার থেকে আমি নামিয়ে ফেলবো। দেখুন ভিউয়ার্স, আমার এটা কত সুন্দর হয়েছে। দেখুন, দেখাটা ডেকোরেশন করব। ভিউয়ার্স, আমার এটা হয়ে গেছে গা। দেখুন, আমি এটা কাজু বাদাম মিষ্টি দিয়ে পরিবেশন করছি। এটা হয়েছে খিসা পুডিং। দেখুন, আমি এখন এটা কেটে দেখাই কেমন হইল। আপনারা দেখুন, দেখে কমেন্ট করুন, শেয়ার করুন। ভিউয়ার্স, আপনারা আমাকে কমেন্ট করলে, শেয়ার করলে আমি একটু এগিয়ে যেতে পারবো। ভিউয়ার্স, দেখুন কেমন হয়েছে। দেখুন ছাড় দিয়ে। তা ভিউয়ার্স, আপনারা এটা এইভাবে করে খান। আসসালামু আলাইকুম। আমাকে কমেন্ট করুন, শেয়ার করুন, আমার এটা কেমন হয়েছে আমাকে জানান। এভাবে করে আপনারা খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। তো দেখুন আপনারা, আমার একটা চ্যানেল আছে নীলা ব্রাইটিস ইউটিউবে, ওখানে আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন আমার কি কি আইটেম আছে। কিছু পছন্দ হলে আমাকে কমেন্ট করুন, আমি আপনাদেরকে করে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আল্লাহ হাফিজ।